সকল অনলাইন গীতা পাঠচক্রের ক্লাস করেন মাতাজিরা, প্রভুরা এবং পিচ্চি বাচ্চা সবাই মিলে অনেক কষ্ট করে এটি প্রস্তুত করার চেষ্টা করেছে। আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। আমরা তেমন প্র্যাকটিস করারও সময় পাই, কিছু কিছু পার্ট আমাদের হয়তো একদিন আগে তৈরি করা হয়েছে, এরকমভাবেই কোনো মতে তৈরি করা হয়েছে। তো আশা করি আপনারা এর মাধ্যমে যে শিক্ষাটা আপনাদের দেওয়া হয়েছে যে ভগবানের প্রতি বিশ্বাস থাকা প্রয়োজন। একটা মুচি, সামান্য মুচি, সে সারাদিন জুতো সেলাই করে, কিন্তু তার বিশ্বাস ভগবানের প্রতি আছে যে হ্যাঁ ভগবান সব কিছু করতে পারে। কিন্তু একটা ব্রাহ্মণ যে সারাদিন শুধু ভগবানেরই নাম করে, কিন্তু তার মধ্যে সেই বিশ্বাসটা নেই। তাই সবার প্রয়োজন ভগবানের প্রতি অশেষ বিশ্বাসটা রাখার। যদি আমাদের প্রত্যেকের মধ্যে সেই বিশ্বাসটা থাকে, তাহলে আমরা নিশ্চয়ই একদিন না একদিন ভগবানের কাছে পৌঁছে যেতে পারবো। হরে কৃষ্ণ। এখন আমি একটু যারা নাটকে পার্টিসিপেট করেছে তাদের সবাইকে একটু স্টেজে আসতে বলবো, একটু প্রত্যেকের সাথে প্রত্যেকের পরিচয় করানোর জন্য একটু আসুন। আচ্ছা, অনেক বড় নাটকের বড় বড় সদস্য। আমি এক এক করে এক একজনের পরিচয় দিতে পারি। আমাদের টিমটা অনেক বড়। আচ্ছা, সবার মন জয় করেছে আমাদের মুচি। মুচিকে দিয়েই শুরু করি।
হরে কৃষ্ণ, আমি মুচি, আমার নাম শ্যামা দাস। আমি এই নাটকে মুচি সেজেছিলাম।
হরি বল।
হরি বল।
হরে কৃষ্ণ, আমার নাম সুদেষ্ণা, আমি এই নাটকে টিচার সেজেছিলাম।
হরে কৃষ্ণ, আমার নাম সুকৃতি দাস, আমি স্কুলের স্টুডেন্ট সেজেছিলাম ভদ্রেশ্বর থেকে।
হরে কৃষ্ণ, আমার নাম রূপসা সাঁতরা, আমি এই নাটকে স্কুল স্টুডেন্ট সেজেছিলাম। আমার বাড়ি এখানেই কমলাপুরে।
হরে কৃষ্ণ, আমার নাম রিমি ধারা, আমি এই নাটকে লক্ষ্মী সেজেছিলাম। আমি মাজু থেকে এসেছি।
হরে কৃষ্ণা, আমার নাম সঞ্জিতা সর্দার, আমি ওই নাটকে শিক্ষামন্ত্রী সেজেছিলাম। আমার বাড়ি সুন্দরবন। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, আমার নাম সুদীপ্ত দাস, আমি থাকি ডানলপে। আমি নারায়ণ সেজেছিলাম। এই নারায়ণ।
হরে কৃষ্ণ, আমি অচিন্ত পাল, বিষ্ণু সেজেছিলাম। আমি গঙ্গানগর মধ্যমগ্রাম থেকে এসেছি।
হরে কৃষ্ণ, আমি ব্রাহ্মণ সেজেছি, আমার নাম অঞ্জনা পাল, আমি মধ্যমগ্রাম থেকে এসেছি।
হরে কৃষ্ণা, আমার নাম ঐশিকী কর্মকার, আর আমি ফার্স্ট গার্ল সেজেছিলাম এই স্কুলে। আমি মধ্যমগ্রাম থেকে এসেছি।
হরে কৃষ্ণা, আমি শুভ্রা দাস, আমি স্কুল প্রিন্সিপাল সেজেছিলাম, আমি ভদ্রেশ্বর থেকে এসেছি।
সকল নাটকের সদস্যবৃন্দদের কাছে আমার বিনীত নিবেদন।